আসসালামু আলাইকুম, কৃষি শিক্ষার MCQ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করবা যে তোমাদের যে এই যে ফোর সাবজেক্ট কৃষি শিক্ষা, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট মোস্ট খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এইখানে তোমরা এ প্লাস মিস করো, কিন্তু এমসিকিউর কারণে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু এ প্লাসটা তোমরা মিস করো, ঠিক আছে। আর একটা কথা হলো যে তোমরা কিন্তু মোটামুটি সিকিউ মোটামুটি মানে সৃজনশীলগুলো মোটামুটি লিখতে পারো, হ্যাঁ, তবে তোমরা যেখানে ঝামেলাটা লাগাও সেটা হচ্ছে সিকিউতে, ঠিক আছে, মানে মানে এমসিকিউতে, ঠিক আছে। তোমরা যেখানে ঝামেলাটা লাগাও সেটা হচ্ছে কি MCQ, মানে এমসিকিউতে তোমরা প্রপার ভাবে অ্যান্সারটা দিতে পারো না, ঠিক আছে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে যেহেতু প্রতিটা এমসিকিউর জন্য তোমাদের জন্য এক মিনিট বরাদ্দ করা রাখা হয়, মানে এক মিনিট বরাদ্দ, ঠিক আছে। তো এই জন্য তোমরা কি করবা, এক চোখের পলকে যেগুলো তোমার তুমি সহজ তোমার কাছে মনে হয় ওইগুলা প্রথমে তোমরা দাগাবা, ঠিক আছে, এইভাবে দাগাবা। আর যেগুলো একটু কঠিন ওইগুলো একটু শেষের দিকে দাগাবা, বুঝতে পারলা? সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে কৃষি শিক্ষারে তোমরা একটু গুরুত্ব দাও, ঠিক আছে, একটু গুরুত্ব দাও। আর প্রশ্নগুলা তোমরা একটু বুঝা পড়ার চেষ্টা করো, ঠিক আছে। প্রতিটা অধ্যায়ের জন্য তোমরা আধা ঘন্টা বেশি নিবা, আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি কোনোভাবে সময় দিবা না, ঠিক আছে। এই হলো এক কথা। দ্বিতীয় কথা হলো যে কৃষি শিক্ষা কিন্তু তেমন একটা কঠিন হয় না, ঠিক আছে। বিগত তিন বছরের বোর্ড করছেন, তোমরা একটু অ্যানালাইসিস করে পড়লেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। বিগত তিন বছরের বোর্ড করছেন, মাথায় রেখো। এরপরে আমি তোমাদেরকে যে কথাটা বলবো যে আমি যে এইখানে যে MCQ গুলো যে দিছি, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের যে মূল বই এবং বিগত বছরের যে গুরুত্বপূর্ণ যে MCQ গুলো, হ্যাঁ, একেবারে মোস্ট গুরুত্বপূর্ণ যে MCQ গুলো, ওইগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিছি। এক নম্বরে যেটা রাখছি, এক নম্বরে যে পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর পর্যন্ত স্থানকে মাটি বলে, ঠিক আছে। তোমাদের প্রশ্ন আসবে যে পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর পর্যন্ত স্থানকে কি বলে, তোমরা কি লিখবা উত্তরে? মাটি বলে। কি বলে? মাটি বলে, ঠিক আছে। এবারে দুই নম্বরে আসো, দুই নম্বরে কি আছে যে মাটির বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশ কত ভাগে ভাগ করা হয়েছে, বলতো কত ভাগে ভাগ করা হয়েছে? তিরিশ ভাগে। কত ভাগে ভাগ করা হয়েছে? তিরিশ ভাগে। আচ্ছা, এটিকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, আবার এই তিরিশ ভাগটারে আবারও পাঁচ ভাগে তোমার ভাগ করা হয়েছে, ঠিক আছে। তার মানে এই একটা শিখে তোমরা দুইটা অ্যান্সার তোমরা লিখতে পারবা, ঠিক আছে। এই তিরিশটারে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। ওকে, ডান। এবারে তিন নাম্বার এমসিকিউটা তোমরা একটু খেয়াল করো যে ভূমি ক্ষয়ের প্রাকৃতিক কারণ, ঠিক আছে, মানে প্রাকৃতিক কারণ কি, হ্যাঁ, তোমার আসবে যে ভূমি ক্ষয় মানে ভূমি ক্ষয়ের মানে প্রাকৃতিক কারণটা কি, তখন তোমরা কি লিখবে যে বায়ু প্রবাহ। যদি বায়ু প্রবাহ থাকে তাহলে ওইখানে দাগাই আসবা, আর যদি এরকম আসে যে বৃষ্টিপাত আসে তাহলে ওই বৃষ্টিপাত দাগাই আসবে, আর যদি এই দুইটাই যদি থাকে তাহলে এই দুইটাই তোমরা দাগাই আসবে। অর্থাৎ তোমার এইভাবে থাকবে, মানে এইভাবে থাকবে, তারপরে এই দুইটা আবার তোমার ও I I এইভাবে থাকবে, তাহলে কি করবে ওইটারে ওইটার ইয়েটা এইভাবে ভরাট করে আসবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো এইটা, এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছো। এবারে চার নাম্বারটা একটু দেখো, কি করলে ভূমি ক্ষয়রোধ করা যায়, ঠিক আছে, কি করলে ভূমি ক্ষয়রোধ করা যায়? ডাল চাষ করলে। কি চাষ করলে বলো তো? ডাল চাষ করলে। পাঁচ নাম্বার সৃজনশীলটা তোমরা একটু খেয়াল করো, বীজ সংরক্ষণের জন্য আর্দ্রতা, মানে বীজ সংরক্ষণ মানে বীজ সংরক্ষণের জন্য কত পার্সেন্ট আর্দ্রতা হওয়া দরকার, ঠিক আছে, কম হওয়া দরকার বা বেশি হওয়া দরকার, এইটা তোমাদের একটু জানতে হবে। এটা কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের আসে।
দেখো চোদ্দ পার্সেন্ট কম হওয়া দরকার, ঠিক আছে, মানে চোদ্দ পার্সেন্ট মানে চোদ্দ পার্সেন্টেরও কম হওয়া দরকার, ঠিক আছে। কির জন্য দরকার? বীজ সংরক্ষণের জন্য। কার জন্য? বীজ সংরক্ষণের জন্য কতটুকু আর্দ্রতা দরকার? চোদ্দ পার্সেন্টও কম হওয়া দরকার, মানে চোদ্দ পার্সেন্টেরও কম আর্দ্রতার দরকার, ঠিক আছে। এর থেকে বেশি হলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। আশা করি সবাই বুঝতে পারছো কত দরকার, চোদ্দ পার্সেন্ট, মাথায় রাখো। ছয় নাম্বারটা একটু দেখো, চিংড়ি মাছের খাবার কখন দিতে হয় জানো? চিংড়ি মাছের খাবার কখন দিতে, যারা চিংড়ি মাছ চাষ করে, ঠিক আছে, সো তোমরা খাবারটা কখন দিবা? সন্ধ্যায়। কখন দিবা? সন্ধ্যায়। সাত নাম্বারটা তোমরা একটু খেয়াল করো, একটি গরুতে দৈনিক মোলাসেস ব্লক দিতে হয়। আচ্ছা, একটি গরুতে দৈনিক মোলাসেস ব্লক কতটুকু দিতে হয়? তিনশো গ্রাম। কত গ্রাম? তিনশো গ্রাম। এখন তোমার এই একটির জায়গায় তারা লিখতে পারতো না যে দুইটি, যদি লাগতো যে দুইটি, তাহলে তুমি কি লিখতা? এই তিনশো যদি দুই করো তাহলে কত হয়? এই তিনশো, হ্যাঁ, এটার প্লাস দিয়ে আবার তিনশো দাও, তাহলে তোমার কত হয়? ছয়শো হয় না? তো আট নাম্বারটা একটু খেয়াল করো যে এদেশের কোন অঞ্চলের জেলায় গম চাষ ভালো হয় বলতো? কোন অঞ্চলের জেলায়? উত্তর অঞ্চল। কোন অঞ্চল? উত্তর অঞ্চল। কোন অঞ্চল? উত্তর অঞ্চল জেলা কি ভালো হয়? গম চাষ ভালো হয়। নয় নাম্বারটা একটু খেয়াল করো, নয় নাম্বার যে ইউরিয়া মোলাসেস খড় তৈরিতে প্রতি এক কেজি ইউরিয়া, হ্যাঁ প্রতি এক কেজি ইউরিয়ার জন্য বিশ লিটার, কত লিটার? বিশ লিটার পানি ও বিশ কেজি খড়, বিশ লিটার পানি এবং বিশ বিশ কেজি খড় প্রয়োজন, ঠিক আছে। এইটা তোমাদের মূল বই থেকে আমি দিয়ে দিছি, ঠিক আছে। এইটা কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ, তোমাদের এমসিকিউ তে আসে, একটু ঘুরাই পেঁচাই আসে, এই জন্য আমি বলবো যে পুরা মানে এটা পুরাটা তোমাদের একটু একটু বুঝা যাইতে হবে বা একটু মুখস্থ করতে হবে যে ইউরিয়া মোলাসেস খড় তৈরিতে প্রতি এক কেজি ইউরিয়ার জন্য বিশ লিটার পানি, হ্যাঁ বিশ কেজি খড়, বিশ লিটার পানি বিশ কেজি খড়, বিশ লিটার পানি বিশ কেজি খড়। আশা করি সবাই বুঝতে পারছো। দশ নম্বরটা একটু খেয়াল করো যে বিনা চাষে কোনটির উৎপাদন করা যায়? বিনা চাষে কোনটির উৎপাদন করা যায়? পান ও ডাল। পান ও ডাল। বিনা চাষে কোনটির উৎপাদন করা যায়? পান ও ডাল। বিনা চাষে কোনটির উৎপাদন করা যায়? পান ও ডাল। এগারো নম্বর এমসিকিউটা খেয়াল করো, কোন ধরনের জমিতে ধান চাষ করা যায়? উঁচু জমিতে করা যায়, মাঝারি জমিতে করা যায়, নিচু জমিতে করা যায়। ধরো যে কোনো একটা দিবে, ধরো তোমার থাকবে যে উঁচু জমি, তাহলে ওইখানে তোমরা দাগাই আসবা। যদি তোমার মাঝারি থাকে তাহলে ওইখানে দাগাই আসবা। যদি তোমার নিচু জমি থাকে তাহলে ওইটা দাগাই আসবা। যদি তোমার এই দুইটা থাকে তাহলে এই দুইটা দাগাবা। যদি তিনটেই থাকে তাহলে তিনটেই দাগাবা। অর্থাৎ তোমার কোশ্চেনে যদি এই তিনটে থাকে তাহলে এইভাবে থাকবে, এই I O, ঠিক আছে, এইভাবে থাকবে, মানে এক তিন, হ্যাঁ ও দুই, ঠিক আছে। এইভাবে যদি থাকে তাহলে এই এইগুলারে কি করবে, এইভাবে ভরাট করে আসবা। এগুলো তোমরা জানো, আমার আর বলার কিছু নাই।
বারো নম্বরটা একটু খেয়াল করো যে কোন মাটিতে পাট ভালো হয়, কোন মাটিতে বলতো? বেলে দোআঁশ মাটিতে কি হয়? পাট ভালো হয়, আবার দোআঁশ মাটিতেও পাট ভালো হয়। যে কোনো একটা থাকবে, আবার দুইটাও থাকতে পারে। যদি বেলে দোআঁশ মাটি থাকে তাহলে ওইখানে দাগাই আসবা, যদি দোআঁশ মাটি থাকে তাহলে ওইটা দাগাই আসবা। অর্থাৎ এই দুই ধরনের মাটিতেই কি হয়? পাট ভালো চাষ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তেরো নম্বরটা একটু খেয়াল করো, ভূমি কর মানে কর্ষণ কি? ভূমিকর্ষণ কি? ভূমিকর্ষণ হলো এই যে দেখো মাটি পানি ধারণ ক্ষমতা, মাটির যে পানি ধারণ ক্ষমতা কি করে? বাড়ায়, ঠিক আছে। ভূমিকর্ষণ কি? মাটির পানি ধারণ ক্ষমতা ও বাড়ায়, ঠিক আছে। তারপরে আর কি করে? উঁচু নিচু জমিতে সমতল করে, ঠিক আছে। উঁচু নিচু জমি কি করে? সমতল করে। তাহলে এই দুইটা থাকতে পারে অথবা যে কোনো একটা থাকতে পারে, যেটা থাকে ওইটা তোমরা এইভাবে দাগাবা, ঠিক আছে। এইটা থাকলে এইটা দাগাবা, এইটা থাকলে এইটা দাগাবা। তাহলে আবারও বলছি যে ভূমি কর্ষণ কি? পানি মাটি ধারণ ক্ষমতা মানে বাড়ায়, ঠিক আছে। পানির যে আহ মাটির পানি ধারণ ক্ষমতা কি করে? বাড়ায়, এবং উঁচু নিচু জমিতে কি উঁচু নিচু জমিকে কি করে? সমতল করে, কি করে? সমতল করে মানে সমান করে, বুঝতে পারছো? সমান করে। এবারে চোদ্দ নাম্বারটা তোমরা একটু খেয়াল করো, ইঁদুর মানে শত আচ্ছা শতকরা হবে, বুঝতে পারছো? ইঁদুর শতকরা কত ভাগ ফসল নষ্ট করে? শতকরা মানে কি একশোর ভিতর কত ভাগ ফসল সে নষ্ট করে? মাত্র দশ ভাগ নষ্ট করতে পারে, এই এর বেশি কিন্তু সে পারে না, বুঝতে পারলা? তাহলে ইঁদুর শতকরা কত ভাগ ফসল নষ্ট করে? শতকরা দশ ভাগ। এটা কিন্তু মাদ্রাসা বোর্ডে বারবার আসতেছে। নাম্বারটা তোমরা একটু দেখো, পনেরো নাম্বার, যে বাতাসে আর্দ্রতা কত ভাগের বেশি রাখলে খাদ্যে ছত্রাক জমতে পারে, ঠিক আছে। বাতাসে আর্দ্রতা কত ভাগের বেশি রাখলে খাদ্যে কি জমতে পারে? ছত্রাক জমতে পারে। কত পার্সেন্ট জানো? পঁয়ষট্টি পার্সেন্ট। কত পার্সেন্ট? পঁয়ষট্টি পার্সেন্ট। পঁয়ষট্টি পার্সেন্টের বেশি হলে কি হয়? আর্দ্রতা জমতে পারে। তারপরে ষোলো নাম্বারটা তোমরা একটু দেখো যে পুকুরে চুন প্রয়োগের ফলে কি হয়? তোমরা যদি পুকুরে যদি চুন দাও, ঠিক আছে, তাহলে কি কি হইতে পারে? পানির পিএইচ ঠিক রাখে, ঠিক আছে। পুকুরে চুন দেওয়া কিন্তু খুবই ভালো জিনিস, এটাই তো মাথায় রেখো। তারপরে কি হয়? সারের কার্যক্ষমতা মানে কার্যকারিতা কি করে? বাড়ায়, ঠিক আছে। যেটা থাকুক সেটাই তুমি দেখাবা, দুইটা থাকলে দুইটা দেখাবে, একটা থাকলে একটা দেখাবা। তাহলে কি করে? পানির পিএইচ ঠিক রাখে, মানে পানির যে পিএইচ লেভেলটা ওইটা ঠিক রাখে এবং সারের কার্যকারিতা বাড়ায়। সতেরো নম্বর এমসিকিউ একটু খেয়াল করো, স্বাভাবিক সীমা থেকে পিএইচ এর মান বেশি হলে, অর্থাৎ স্বাভাবিক যে একটা সীমা, ঠিক আছে, ওটার থেকে যদি পিএইচ এর মান যদি বেশি হয়, হ্যাঁ, তাহলে পুকুরে কি দিতে হবে? অ্যামোনিয়াম সালফেট দিতে হবে, ঠিক আছে। কি দিতে হবে? Ammonium sulphate. কি দিবা? Ammonium sulphate. আর কি দিবা? তেঁতুল মিশ্রিত পানি। কি দিবা? তেঁতুল মিশ্র মানে তেঁতুলের যে পানি আছে ওইটা, তেঁতুল মিশ্রিত পানি। তাহলে স্বাভাবিক সীমা থেকে পিএইচ এর মান, কার মান? পিএইচ এর মান যদি বেশি হয়, হ্যাঁ, তাহলে পুকুরে কি দিবা? অ্যামোনিয়াম সালফেট দিবা। আর কি দিবা? তেঁতুল মিশ্রিত পানি, বুঝতে পারলা?